আমি নিজে একটা চাকরি করে টাকা পয়সা ইনকাম করে ভালোভাবে থাকবো।
গেল কয়েক বছর ধরে গল্পকেন্দ্রিক নাটকে অভিনয় করে আসছেন তৌসিফ মাহবুব। তবে এসব নাটক শুরুতে কম মানুষের কাছে পৌঁছলেও ইদানীং তৌসিফ অভিনীত গল্প নির্ভর নাটকগুলো বেশি দর্শক টানছে। এসব নাটকে নেই সস্তা রোম্যান্স বা কমেডি। মাস দুয়েক আগে রিলিজ হওয়া নিজের অভিনীত চাঁদের হাট, লাভ সাব, মন বোঝে না, রূপকথা নাটকগুলোর পোস্টার দিয়ে দর্শকদের প্রতি কৃতজ্ঞতা ও ধন্যবাদ প্রকাশ করে ফেসবুকে পোস্ট দিয়েছিলেন অভিনেতা তৌসিফ। চারটি নাটকই গল্প নির্ভর হওয়া সত্ত্বেও কোটির উপর ভিউজ। অবশ্যই তৌসিফ জানালেন, জুলাইয়ে ছাত্র জনতার আন্দোলনের কারণে অনেক দিন ইন্টারনেট বন্ধ ছিল, সেই সঙ্গে রাজনৈতিক অস্থিরতায় মানুষ তুলনামূলক কম নাটক দেখেছেন, নইলে প্রতিটি নাটকে কয়েক মিলিয়ন করে বেশি ভিউজ হতো। এই অভিনেতার ভাষ্য, যদিও ভিউজ টার্গেট করে কাজ করা হয় না তার। গত 2 বছর ধরে গল্প নির্ভর কাজ করেছি, এসব কাজ করে ভিউজের আশা করি নাই, কিন্তু এত এত দর্শক দেখেছেন যেটা আমি পজিটিভভাবে দেখছি। তৌসিফ আরও বলেন, অনেক কষ্ট করে করা কাজগুলো এখন বেশি দর্শক দেখছে, এই দর্শক এখন আমাকে বিশ্বাস করছে, তাই নিজের উপর প্রাউড ফিল হচ্ছে। প্রযোজক বা নির্মাণের সঙ্গে জড়িতদের আগের মতো বোঝাতে হচ্ছে না, তারাও বুঝতে পারছে যে আমি যেভাবে কাজ করছি সেটা দর্শক পছন্দ করছেন।